নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শ্রাবণ মাসে ভোলানাথের আশীর্বাদ পেতে কি করবেন আর কি করবেন না। এই বিষয়গুলি মেনে চললে ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর অবশ্যই বর্ষিত হবে। দেখুন, শ্রাবণ মাসের গুরুত্ব যদি আমি আলোচনা করি তাহলে বলবো যে পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে মহাসমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে গলায় নিয়েছিলেন, যার কারণে তাকে নীলকণ্ঠ বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জল অভিষেক করেন এবং শ্রাবণ মাসে উপবাস করেন। দেখুন, শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারকে বলা হয় শ্রাবণ সোমবারী, বা যা শিব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, শ্রাবণ মাসকে চন্দ্র মাসও বলা হয়ে থাকে। এই দিনগুলিতে ভক্তরা কি করে, উপবাস করে থাকেন, উপবাস পালন করেন, বিশেষ করে সোমবার দিনটা। এবং শিব মন্দিরে তারা যান, প্রার্থনা করেন, পূজা উপাসনা করেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই মাসে যোগব্যায়াম, ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি যদি মেডিটেশন করছেন, ধ্যান করছেন, এর প্রভাব আরো বেশি বৃদ্ধি পায়। এই সময়টিকে আত্মশুদ্ধি এবং মানসিক শান্তি অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এই শ্রাবণ মাসটি হচ্ছে চন্দ্র মাস, অর্থাৎ চন্দ্রের ঘরের উপর থেকে রবির সঞ্চার হয়। শ্রাবণ মাসে কানোয়ার যাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। কানোয়ারিরা দীর্ঘ ভ্রমণে গঙ্গা জল বহন করে শিবলিঙ্গে অর্পণ করে। এই যাত্রা ধর্মীয় উদ্দীপনা এবং শিবের প্রতি ভক্তির প্রতীক। দেখুন, পুজো উপবাস, শ্রাবণ মাসে সোমবার উপবাস করা এবং শিবলিঙ্গে জল, দুধ, বেলপত্র নিবেদন করা বিশেষ ফলদায়ক। এটা খুব স্বাভাবিক, আপনারা সকলেই জানেন। এটা সোমবার সোমবার করুন। এই সময় ভগবান শিবের পুজো করা এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, এই দুটোই শুভ। তার সাথে সাথে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে থাকুন, বিশেষ ফায়দা মানসিক ক্ষেত্রে মিলবে। দান যদি এই মাসে করছেন, এই দানের বিশেষ গুরুত্ব রয়েছে। দেখুন, খাদ্য, বস্ত্র হতে পারে, কোনো গরিব মানুষকে, কোনো অভাবী মানুষকে আপনারা দান করুন। এটি কিন্তু আধ্যাত্মিক সুখ এবং পুণ্যের দিকে পরিচালিত করে থাকে। দেখুন, কীর্তন বা ভজন, এই যে শ্রাবণ যে মাসটা, এই শ্রাবণ মাসটা এসছে জ্যোতিষীয় নক্ষত্রমণ্ডলী শ্রবণা নক্ষত্র থেকে নাম এসছে শ্রাবণ। শ্রবণা নক্ষত্রের থেকে, অর্থাৎ এখানে বলা হয় শ্রবণ মানে শ্রবণ করা, অর্থাৎ শোনা। তো সেই জন্য এই মাসে কিন্তু আপনারা সৎসঙ্গ, ভজন, কীর্তন, অথবা এখন ইউটিউব রয়েছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া রয়েছে, আপনারা বিভিন্ন প্লে বাটনে গিয়ে আপনারা ভালো ভালো কিন্তু ভজনগুলো শুনতে পারেন। শিবের ভজনগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি দেবে। দেখুন, এই সময়কালে মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন, মিথ্যা অভিযোগ করবেন না, হিংসা, মানসিকভাবে নিজে ছোট বিষয়টাকে দুশ্চিন্তাগ্রস্ত করে নিজের মনের মধ্যে বিষয়টাকে কিন্তু আরো বেশি গেঁথে নেবেন না। এবং এই সময়কালে মানুষকে ভালোবাসা দেওয়ার, প্রকৃতিকে ভালোবাসা দেওয়ার এবং সকল প্রাণীকে ভালোবাসার চেষ্টা করবেন। এই সময় কোনো প্রাণী যদি বাড়িতে চলে আসছে তাকে মারবেন না, তাকে তাড়িয়ে দেবেন না। কোনো বাড়িতে কোনো ব্যক্তি আসছে তাকে অবশ্যই কমপক্ষে এক গ্লাস জল হলেও দিন। এই সময়কালে কিন্তু কাউকে খালি মুখে ফেরাবেন না। এই সময়টা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ সময়, আমাদের মন প্রতিষ্ঠা হয়ে থাকে এই সময়। মানসিক, দেখুন, আমরা শারীরিক রূপচর্চার জন্যই বলুন, শরীরচর্চার জন্যই বলুন, আমরা বিভিন্ন ধরনের ব্যায়াম করি, বিভিন্ন ধরনের মেডিসিন খাই, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের মনকে পিউরিফাই করার জন্য, মানসিক শান্তিকে আনার জন্য এই শ্রাবণ মাসটা কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। তাই শ্রাবণ মাসে কিন্তু মানুষকে ভালোবাসার চেষ্টা করুন, সততা রাখার চেষ্টা করুন, মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন। মাথায় রাখতে হবে আপনাকে কিছু নিষিদ্ধ খাবার। দেখুন, শ্রাবণ মাসে তামসিক এবং আমিষ জাতীয় খাবার খাওয়া কিন্তু একদমই নিষিদ্ধ। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। দেখুন, যখনই আপনি তমগুণ সম্পন্ন রাজসিক খাবার খাবেন, হ্যাঁ, রাজসিক খাবার, তামসিক খাবার খাবেন, তখন কি হবে, সেগুলো আমাদের শরীরের মধ্যে এবং মনের মধ্যে বিশেষ করে খারাপ এফেক্ট ফেলবে, যেটা আমাদের সারা বছর ধরে কিন্তু ভোগাবে। দেখবেন আপনার মনের মধ্যে যে উদ্দীপনা হয়, এই উদ্দীপনা কেন? আমাদের সাত্ত্বিক ভোজন না হওয়ার কারণেই কিন্তু আমাদের উদ্দীপনার সৃষ্টি হয়। তাই আমাদের সাত্ত্বিক খাবার কিন্তু এই সময় অবশ্যই দরকার। তার সাথে সাথে অর্থাৎ নিরামিষ আহার করলেন, মদ্যপান, ধূমপান এগুলো কিন্তু ভুলেও করবেন না, এগুলো দূর থেকে দূরে রাখুন সবকিছু। এবং এই সময় কোনো অনৈতিক কাজ, কোনো অপরাধমূলক কাজ, আপনি বুঝতে পারছেন, আপনি নিজে জানেন এই কাজটি অনৈতিক, এই কাজটি প্রতারণা, এগুলো কিন্তু আপনারা করবেন না ভুলেও। এটি ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আসে। আপনার মধ্যে কিন্তু অনেক বেশি ঈশ্বর আপনার মধ্যে কিন্তু আপনার জীবনে যে সুখ সমৃদ্ধি সেগুলো বৃদ্ধি করাবে। তাই এই সময়কালে আপনারা সততা মেনটেন করে চলুন, সাত্ত্বিক থাকুন, সাত্ত্বিক ভোজন করুন, আপনারা ন্যায়ের পথে থাকুন। এই সময়কালে আপনাদের মন কিন্তু প্রতিষ্ঠা হয়, মন কিন্তু এই সময়কালে তৈরি হতে থাকে নতুনভাবে। দেখবেন যেরকম মুক্তোর মধ্যে কি থাকে, আবরণ থাকে না একটা একটা, তো সেরকম এই সময়কালে কি হয়, নতুন আবরণ তৈরি হয় আমাদের মনের মধ্যে। তাই এই মনের আবরণকে আপনারা ঠিক রাখার চেষ্টা করুন। এই সময় কোনো খারাপ কাজ করবেন না, সেটি আপনার মনের সাথে, আপনার অন্তরের সাথে জুড়ে যাবে। সেগুলি কিন্তু আপনার জীবনে আপনাকে কিন্তু খারাপ প্রভাব দেবে, খারাপ ফল দেবে। তাই সেগুলো থেকে বাঁচার চেষ্টা করুন। যাই হোক দর্শক বন্ধু, আজ আমি আলোচনা করলাম এই মাস কিভাবে আপনারা কাটালে আপনাদের ক্ষেত্রে অনেক বেশি সাফল্য আপনারা পেতে পারেন, কিভাবে আপনারা কাটাবেন সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।